গুড আফটারনুন সবাইকে, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজকে আপনাদের কাছে একটা বিশেষ ব্লগ নিয়ে চলে এলাম, রথযাত্রা স্পেশাল। আমি প্রতি বছরই কলকাতা ইসকনের রথযাত্রা দেখে থাকি, তাই ভাবলাম এই বছর আপনাদের সাথেও শেয়ার করি। কিন্তু এসে এখানে দেখছি প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টির কারণে দেখতেই পাচ্ছেন সমস্ত সব কিছুই প্রসেশনে সব কিছুই ঢেকে রাখা হয়েছে।
রথযাত্রায় বেরিয়েছি মা আর আমি ইসকনের রথ টানবো বলে, কিন্তু আমরা সেটা এখনও পারলাম না। বৃষ্টির জন্য এখন সমস্ত সব কিছু বন্ধ রয়েছে।
দেখুন এত বৃষ্টি পড়ছে, আর জগন্নাথ দেবের ভক্ত যেমন প্রচুর, তার সাথে সাথে তাদের উৎসাহ প্রচুর। আর এই উৎসাহের মধ্যে তারা রথ টানবার জন্য বৃষ্টির মধ্যেও দাঁড়িয়ে রয়েছে। এত বৃষ্টির মধ্যে তাও কেউ কেউ ছাতা নিয়ে জগন্নাথকে দাঁড়িয়ে রয়েছে দেখবার জন্যে, কেউ কেউ কীর্তন করে যাচ্ছে নিজের মনের আনন্দে। এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, যারা যারা কুপন কালেক্ট করতে পেরেছে তারা তারা এখান থেকে প্রসাদ পেয়ে যাবে। এই রথযাত্রার দিন এখান থেকে প্রচুর ভক্তরা প্রসাদ পেয়ে যান।
হাই করো, হাই।
মা এখানে প্রসাদ নেবে বলে দাঁড়িয়ে রয়েছে।
আমি আর মা এখন প্রসাদ নিতে এসেছি। প্রসাদ পেয়ে তারপর আবার জগন্নাথ দেবের কাছে যাবো। বৃষ্টির মধ্যে গরমের থেকে অনেক ভালো বৃষ্টির ওয়েদার।
বাবা প্রসাদ পেয়ে নিয়েছে, তাই বাবা এখন রথের দিকে যাবে। আমি আমার প্রসাদ পেয়ে তারপর ওই দিকে যাব। সমস্ত ভক্তরা এখানে প্রচুর উৎসাহ নিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং করতালি দিয়ে তারা জগন্নাথ দেবের সামনে কীর্তন করে যাচ্ছেন। এত বৃষ্টি পড়ছে, কেউ ছাতা নিয়ে, কেউ এমনি দারুণ আনন্দ করে যাচ্ছে। রথ এবার ধীরে ধীরে টানা শুরু হয়ে যাচ্ছে। প্রথমে এখানে বলদেবের হচ্ছে রথ যায়, তার কিছুক্ষণ পর সুভদ্রা মহারানীর, আর সবার শেষে আমার জগন্নাথের রথ যায়।
পুরীর জগন্নাথ দেব যেমন মাসির বাড়ি যান এই রথের সময়, নদিন গিয়ে গুন্ডিচা মন্দিরে থেকে আসেন, সেরকম ইসকনের জগন্নাথ দেবও পার্ক স্ট্রিটে গুন্ডিচা মন্দিরে যায়। আর এই গুন্ডিচা মন্দিরকে জগন্নাথের মাসির বাড়ি বলা হয়। এখানেই জগন্নাথ দেব নদিন এখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী থাকেন। কলকাতার এই isckon মন্দিরটি মিন্টো পার্কের অ্যালবার্ট রোডে। isckon মন্দির থেকে রথটি মিন্টো পার্ক হয়ে শরৎ বোস রোড ধরে ল্যান্সডাউন মার্কেট ক্রস করে আবার হাজরা মোড়ের দিকে যায়। তারপর সেখান থেকে এসপি মুখার্জি রোড ধরে সোজা পার্ক স্ট্রিট চলে যায় এবং এখানে গুন্ডিচা মন্দিরে নদিন মাসির বাড়িতে থাকেন। বৃষ্টি থেমে যাওয়ার পর ভক্তদের ভিড় ক্রমশ বেড়েই চলেছে। রাস্তার মধ্যে কেউ কেউ জগন্নাথ দেবের রথ আসবে বলে ফুলের রঙ্গোলি করে রেখেছে। এক অপরূপ দৃশ্য। রথের সাথে সাথে এইভাবে সমস্ত প্রশাসনও যাচ্ছে, সোজা তারাও পার্ক স্ট্রিটেই যাবে। আমাদের ঢাকুরিয়া ভক্তিবৃক্ষের মাতাজি ও তার সমস্ত ভক্ত এখানে দাঁড়িয়ে রয়েছেন ভগবত গীতা প্রচারের জন্যে। এখানে এই ভ্যানটি রাখা হয়েছে, এইটার সাথে সাথে পার্ক স্ট্রিট যাবে এবং ভগবত গীতা প্রচার করতে করতে আমিও সেখানে ইনভলভ আছি। আমিও ভগবত গীতা ও অন্যান্য ম্যাগাজিন সমস্ত ভগবানের সমস্ত ডিস্ট্রিবিউট করার চেষ্টা করছি। কথায় আছে না, রথ টানা হলো খেজুরও বেচা হলো, তা আমি এখানে তাই করছি। শোনা গেল এই বছর জগন্নাথ দেবের রথ নাকি খারাপ হয়ে গেছে, তো জগন্নাথ দেব চার চাকা করে পার্ক স্ট্রিটে চলে গেছে। এদিকে বলদেব সুভদ্রা মহারানীর রথ আসছে, তাই ভবানীপুরে কিছুক্ষণ হোল্ড করিয়ে রাখা হয়েছে। তা আমরা প্রচার করতে করতে একটু বসে রেস্ট নিয়ে নিলাম। আমি আর সুমনা মাতাজি একজন আছেন, ওনার সাথে আমরা প্রচারে বেরিয়েছি। isckon মন্দিরের রথযাত্রাটি আমি আপনাদের কাছে চেষ্টা করছি খুব সুন্দর করে প্রেজেন্ট করার। যদি আপনাদের ভালো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করতে একদমই ভুলবেন না।
আমিও সুমনা রথের সাথে সাথে পার্ক স্ট্রিটের দিকে যাচ্ছি।
পারছেন বৃন্দাবনে ঢুকে যাচ্ছি, আর কোনো চিন্তা নেই। আপনারা এ লাইফ সাধারণ লাইফ। জগন্নাথ দেব যাওয়ার আগে আমরা জগন্নাথ স্বামীকে প্রার্থনা করব দু হাত তুলে, হে জগন্নাথ কৃপা করো আমাদের যেন হতে পারে। এইভাবে আমাদের প্রার্থনা করতে হয়। প্রার্থনা মানে এই না আমায় একটা গাড়ি দাও, আমায় একটা চাকরি দাও।
ও প্রভু একটু সাইডে না,
পার্ক স্ট্রিটের জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথ চলে এসছে। এনারা এখন বসে আছেন, এখানে প্রসাদ দেওয়া হচ্ছে ভগবানকে, তারপরে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাবে।
যাদের যাদের হয়ে গেছে তারা এগিয়ে যান।
পার্ক স্ট্রিটের এই মাঠে গুন্ডিচা মন্দিরটি তৈরি করা হয়েছে। এখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী নদিন থাকবেন ও এখানে রথযাত্রা মহোৎসবটি পালন করা হবে। এদিকে দেখুন, দেখতে পাওয়া যাচ্ছে কাসর ঘন্টা বাজিয়ে জগন্নাথ বলদেব ও সুভদ্রা মহারানীকে গুন্ডিচার ভেতর ঢোকাবে। তো প্রথমে আসবে বলদেব, তারপরে সুভদ্রা মহারানী, লাস্টে জগন্নাথ দেব। দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের। দেখুন নাচতে নাচতে কি সুন্দর জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এসে নিজের সিংহাসনে বসবে। এ এক দারুণ অপরূপ দৃশ্য, খুবই সুন্দর লাগছে, আমার ভীষণ ভালো লাগে। আর জগন্নাথ দেবকে এইভাবে যে নাচায় এটা অসাধারণ, অসাধারণ। আর আমার তো এটা ফেভারিট, কারণ জগন্নাথ দেব আমার প্রচুর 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 প্রিয়। আশা করি আমি আপনাদেরকে এই ভিডিওটি দেখাতে পেরে আনন্দ দিতে পেরেছি। আর যদি আপনাদের ভালো লাগে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। তিন ভাই বোন একদম সুন্দরভাবে নিজের সিংহাসনে বসে পড়েছে। এবার ওনার সামনে নৃত্য পরিবেশন করা হবে, তো আপনারা এটা দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের সবাই। এখানে মিউজিকটা আমি অফ রেখেছি যাতে কপিরাইট না পড়ে সেই জন্যে।
মাঠটার মিডিলেও জগন্নাথ দেবকে রাখা হয়েছে এবং তার আশেপাশে বিভিন্ন ধরনের কালচার প্রোগ্রাম ও অনেক কিছু লাইটিং দিয়ে সাজানো রয়েছে। আরও বিভিন্ন রকম কিছুই করা হয়েছে। আজকে প্রথম বলে তেমন কিছু হয়নি। তার উপর বৃষ্টি পড়েছে, দেখতেই পাচ্ছেন পুরো জলময় হয়ে রয়েছে জায়গাটা। ইনি হলেন আমাদের মাতাজি, এনার নাম হলেন কল্পরূপিণী দাসী। ইনি হচ্ছে আমাদেরকে তাড়া দিয়ে দিয়ে এবার বাড়ির দিকে নিয়ে যাচ্ছেন। রাত প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। রথের পরের দিন আমার এখানে একটা ছোট্ট প্রোগ্রাম আছে, তাই মা বাবা ভাই এসছে দেখতে। যদি আপনাদের এই রথের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমি ডে টু এর ভিডিওটাও দেবো, তার সাথে আমার ওই প্রোগ্রামটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কমেন্ট অতি অবশ্যই করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Jai Jagannath.